আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনত্রিশ ডিসেম্বর তেইশ, বিদেশিদের সাথে আওয়ামী লীগের বড় কিছু চলছে, আবারও নতুন চাপের সরকার। এবার আইনমন্ত্রী নিজেই যা জানালো। দর্শক, it's not coincidence, it's very serious. আমি বলছি রাজনীতির গতি প্রকৃতি একত্র করে আপনাদের অবগতির জন্যে, সরকার বিএনপি জামাত থেকে ওই মুহূর্তে এই মুহূর্তে কোনো থ্রেটে নেই, কিন্তু বিদেশিদের কাছ থেকে প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে। নতুন নতুন চাপ আসছে এবং এই চাপে সরকার অস্থির এবং এগুলো বলে ফেলছে পাবলিক স্ফিয়ারে। চাপ যদি আসে, ইন্টারনালি যদি সেটা সলভ করা যায় বা যতক্ষণ গোপন রাখা যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু সরকার বলে না। একের পর এক এই প্রচণ্ড চাপ, একটা ঝড় সরকারের উপর বয়ে যাচ্ছে এবং একের পর এক সেটা তারা বলে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী নিজেই বলেছেন বিদেশি ষড়যন্ত্র চলছে নির্বাচন নিয়ে। It's very important. Obaidul Quader বলছেন এক এগারো ষড়যন্ত্র চলছে, ভারত আগের মতো এক এগারোতে সমর্থন দিবে না। It's very important. পররাষ্ট্র সচিব বলছে নির্বাচন পরবর্তী অনেক চ্যালেঞ্জ থাকবে, সেটা মোকাবেলা করতে হবে। পররাষ্ট্র সচিব আরও বলছেন যে প্রক্সি ওয়ারের কোনো গ্রাউন্ড বাংলাদেশকে হতে দেওয়া হবে না, কাউকে ব্যবহার করতে দেওয়া হবে না। এর মানে নানান কিছুই কিন্তু চলছে। এর মানে দেখেন, বিএনপি জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগের লোকজন রুটিন কথাবার্তা বললো, এটাকে আমি ওই অর্থে সিগনিফিকেন্ট ধরি না, পলিটিক্যাল রেটরিক হিসাবে নানান কথাবার্তা বলবে, আওয়ামী লীগে বলছে, বিএনপি বলছে, কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণার মধ্যেও অ্যাজ if যে এখন নির্বাচনে তো কোনো প্রতিদ্বন্দ্বী নেই, কিন্তু আওয়ামী লীগের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে বিদেশিরা, স্পেশালি পশ্চিমারা। নির্বাচনী প্রচারণার মাঠে প্রতিদ্বন্দ্বীকে লক্ষ্য করে নানান কথাবার্তা বলা হয়ে থাকতে পারে, স্বাভাবিক, কিন্তু আমরা কিন্তু সেরকম দেখছি না। প্রতিদ্বন্দ্বীদের লক্ষ্য করে তেমন কথাবার্তা বলতে দেখছি না। কথাবার্তা যা বলা হয় তা বিদেশিদের লক্ষ্য করে বলা হয়, প্রতিদ্বন্দ্বী তো নেই, মানে বিদেশিরাই এখন আওয়ামী লীগের মূল প্রতিদ্বন্দ্বী। মাননীয় আইনমন্ত্রী বলেছেন বিদেশি কিছু সাংবাদিক টাকার বিনিময়ে বাংলাদেশের বিরুদ্ধে লিখছে। এর মানে কি আসলে টাকার বিনিময়ে বাংলাদেশে অনেক কিছু করা সম্ভব হয়, এজন্য বিদেশিদেরকেও সেরকম মনে করছে? না, এত সহজ নয়। আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিভিন্ন মানবাধিকার লঙ্ঘন, বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে যেসব আন্তর্জাতিক স্বীকৃত গণমাধ্যম লিখছে, বিশেষ করে যখন এই রিপোর্টগুলো বাজারে আসছিল তখন সরকার এগুলোকে ভ্যালু দেয়নি। তারা বলে মানে এগুলো কোনো এরকম কত কিছু লেখে, যা ইচ্ছা তা লেখে। পররাষ্ট্রমন্ত্রী অনেক সময় দেখেছি তুচ্ছতা ছিল, কিন্তু না, আমি দর্শক মনে আছে কিনা আপনাদের বলেছিলাম it's ground work.
যুক্তরাষ্ট্র, পশ্চিমারা, আন্তর্জাতিক সম্প্রদায়, জাতিসংঘ যে ব্যবস্থা নেবে সেজন্য যে বয়ান ক্রিয়েট করা দরকার, যে গ্রাউন্ড তৈরি করা দরকার, সে গ্রাউন্ড ওয়ার্কগুলো করছে আন্তর্জাতিক বিভিন্ন রেপুটেড গণমাধ্যম, দি ডিপ্লোম্যাট, ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস, নানান কিছু। তারা সরকারের বিরুদ্ধে এই নির্বাচনকে অন্যায্য নির্বাচন হিসেবেও কোনো কোনো আন্তর্জাতিক গণমাধ্যম স্বীকৃতি দিয়েছে, একতরফা নির্বাচন বলেছে, ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে। বিভিন্ন রেপুটেড গণমাধ্যম সেগুলো একের পর এক এসেছে। সরকার তখন ভ্যালু দেয়নি সময় থাকতে, কিন্তু এখন এখন এসে তাদের টনক নড়েছে, দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা বলছে। এখন বলতে বাধ্য হচ্ছে যে টাকা খেয়ে বাংলাদেশের বিরুদ্ধে লিখছে। বাংলাদেশের বিরুদ্ধে লিখছে না, আওয়ামী রেজিমের বিরুদ্ধে লিখছে। তবে হ্যাঁ, বিদেশিরা যদি কোনো একটা নির্দিষ্ট দলের বা ক্ষমতাসীনদের বিরুদ্ধে লেখে, সেটা কোনো না কোনোভাবে বাংলাদেশের জাতীয় স্বার্থের বিরুদ্ধে চলে যেতে পারে। কিন্তু যদি বাংলাদেশের জাতীয় স্বার্থের বিরুদ্ধেও কিছু যায়, তার দায়ভার কিন্তু ডেফিনেটলি সরকারকে নিতে হবে, এতে কোনো সন্দেহ নাই। বিদেশি কিছু সাংবাদিক মোটা অঙ্কের টাকার বিনিময়ে বাংলাদেশের বিরুদ্ধে লিখছে না। বিদেশি সাংবাদিকরা, বিশেষ করে পশ্চিমা সাংবাদিকরা টাকার বিনিময়ে লেখে না। হ্যাঁ, ঘুষ বা অনৈতিকতা সব দেশেই কম বেশি আছে, কিন্তু তারপরও এগুলো তারা ফ্যাক্ট ভিত্তিক লেখা লিখছে এবং পশ্চিমা দেশগুলোর সাংবাদিকতার একটা এথিক্স আছে এবং জবাবদিহিতা আছে। কোনো অসত্য তথ্য প্রচার করে, কোনো অসত্য প্রপাগান্ডা চালিয়ে সহজে পার পাওয়া যায় না, এটা তো সহজ নয়। সংশ্লিষ্ট দেশগুলোতে জবাবদিহিতার একটা গ্রাউন্ড আছে। হ্যাঁ, সংবাদপত্রে অবাধ স্বাধীনতা, অ্যাট the same time অসত্য সংবাদ বা প্রপাগান্ডা, মিথ্যা কথা বলে যুক্তরাষ্ট্রেও পার পাওয়া যায় না, যুক্তরাজ্যেও পার পাওয়া যায় না, ইউরোপেও পার পাওয়া যায় না। অতএব যদি টাকার বিনিময়ে বাংলাদেশের বিরুদ্ধে কি লিখেছে আইনমন্ত্রী স্পেসিফিক বলেন পারলে, আর স্পেসিফিক আপনি যদি তাদের কোনো তথ্য ভুল প্রমাণ করতে পারেন, আপনি যে কোনো দেশের সাংবাদিকদের বিরুদ্ধে আপনি অভিযোগ করতে পারেন, মামলা করতে পারেন, তাদের সেই কন্টেন্ট সরিয়ে নিতে বাধ্য করতে পারেন, কিন্তু সুনির্দিষ্ট কোনো কিছু বলতে পারবে না সরকার, আমি নিশ্চিত। টাকার বিনিময়ে বিদেশি সাংবাদিকরা, ভারতীয় সাংবাদিকরা, রাশিয়ার সাংবাদিকরা লিখতে পারে, চীনের সাংবাদিকরা, কিন্তু ইউরোপ আমেরিকার সাংবাদিকরা টাকার বিনিময়ে লেখে না। তারা বিএনপি জামাতের ষড়যন্ত্রের টাকার বিনিময়ে মদত দিচ্ছে না। হ্যাঁ, লবি সিস্টেম আছে, বাট সাংবাদিকরা টাকার বিনিময়ে লিখছে এটা না, লবি সিস্টেম সেটা বৈধ, সেটাকেও অবৈধভাবে দেখানোর কোনো সুযোগ নেই। যেমন লবিস্ট নিয়োগ করা এটা ইউএসএ আইন সিদ্ধ এবং পৃথিবীর অধিকাংশ দেশে সিদ্ধ, এবং সরকারও তো লবিস্ট নিয়োগ করেছে এবং সরকারের পক্ষে যাতে লেখালেখি হয়। আমরা তো ফেক অনেক কলামিস্টের খবরও পেয়েছি, কি যেন নাম, কি চৌধুরী না অমুক তমুক, এরকম অনেক কলকাতা ভিত্তিক অনেক কিছু কিন্তু আমরা দেখেছি। অতএব সরকার টাকার বিনিময়ে অনেকের মাধ্যমে সরকারের পক্ষে লেখানোর চেষ্টা করেছে এবং তা করতে গিয়ে ধরাও পড়েছে, সেই ঘটনা ঘটেছে। কিন্তু দায় চাপাচ্ছে এখন বিএনপি জামাতের উপর। বিএনপি জামাত টাকার বিনিময়ে সরকারের বিরুদ্ধে কিছু লেখাতে গিয়ে ধরা পড়েছে, এরকম কোনো প্রমাণ আছে? না, বরং সরকার ধরা পড়েছে। কি বসু নাকি, আমার নামটা মনে নাই, কলকাতা ভিত্তিক, অনেকে মজা করে বাংলাদেশের লোকজন তার সাথে ফেসবুকে কানেক্টেড হয়েছে ভুয়া আইডি খুলে, মানে এন্টারটেনমেন্ট, যে সরকার কিভাবে এবং সরকারের পক্ষে কলাম লেখানোর জন্য লোক খুঁজছে, অর্থাৎ সাংবাদিকদের টাকা দিয়ে, তথাকথিত বিশ্লেষকদের টাকা দিয়ে সরকারের পক্ষে বিভিন্ন জনমত বা বিভিন্ন কিছু করার চেষ্টা, সরকারের অপকর্মকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। This is proof. কিন্তু মাননীয় আইনমন্ত্রী যেটা বলছেন, শ্রদ্ধার সাথেই বলছি, এটা একটা কল্পিত অভিযোগ, এর সপক্ষে কোনো প্রমাণ দিতে পারেননি এবং এরকম কোনো ঘটনা ঘটেছে বলে এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। শুক্রবার উনত্রিশে ডিসেম্বর সকালে কসবা পশ্চিম ইউনিয়নের আওয়ামী লীগ আয়োজিত আকসিনা বাজার প্রাঙ্গণে নির্বাচনে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, তোমরা কৃষকের ধান কেটে দিয়েছে, মানুষের দুর্ভোগে পাশে থাকো, তোমরা ভোটারদের নিরাপত্তা দিয়ে কেন্দ্রে নিয়ে আস যাবে, বাংলাদেশের মানুষের ভাগ্য বাংলাদেশের মানুষে নির্ধারণ করবে, এটা তোমাদের মাধ্যমেই জনগণ প্রমাণ। It's true, এটা চমৎকার কথা। ছাত্রলীগ, যুবলীগ মানুষের ধান কেটে দিয়েছে অনেক জায়গায়, এটা ভালো, কিন্তু আসলে অনেকে ভয় পেয়েছে, সাধারণ জনগণ ভয় পায় যে ছাত্রলীগ ধান কেটে দিতে আসলে সেই ধান কি আসলে কৃষককে দিবে না ছাত্রলীগ নিয়ে যাবে, এই ভয়ও কিন্তু জনগণের মধ্যে আছে, কারণ ছাত্রলীগ বা আওয়ামী লীগ মানেই জনগণ ভয় পায়। তিনি আরও বন্ধু মনে করতে পারে না। তিনি আরও বলেন, আগের সরকারগুলো ফকিরের মতো ভাতা দিত মুক্তিযোদ্ধাদের, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটাকে বিশ হাজার উন্নীত করেছেন। তিনি বিধবা ভাতা, বয়স্ক ভাতা, না মুক্তিযোদ্ধাদের সম্মান দিয়েছেন, it's true. আর অন্য সরকার দিত না সেটা নয়, আর সরকার তো আগেও আওয়ামী লীগ তো একবার ক্ষমতায় ছিল, অতএব এটা যুগের সাথে ইনফ্লেশন, টাকার মান কমেছে, পরিমাণে তো বাড়বে, তো এটাকে এককভাবে মুক্তিযোদ্ধাদের সব সরকারই সম্মান করে বলে আমরা জানি। যাই হোক দর্শক, আসলে বিদেশিদের সাথে আওয়ামী লীগের কিছু একটা চলছে এবং সেটা বড় কিছু, নতুন চাপে আছে, মন্ত্রীদের কথাবার্তা সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে।